আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা তায়াম্মুম সম্পর্কে বিস্তারিতভাবে জানব। তায়াম্মুম কি? তায়াম্মুম হলো পাক মাটি দ্বারা পবিত্রতা অর্জন করা। পাক মাটি দ্বারা কিভাবে আমরা পবিত্রতা অর্জন করতে পারি? প্রথম কথা হলো, তায়াম্মুম এর ফরজ হলো তিনটি। এক নম্বরে নিয়াত করা, দুই নম্বরে সমস্ত মুখ মাসেহ করা, তিন নম্বরে দুই হাতের কনু পর্যন্ত মাসেহ করা। এরপরে তায়াম্মুম কাদের জন্য করা ফরজ? তায়াম্মুম করবে ওই সকল ব্যক্তি, যে ব্যক্তি এমন অসুস্থ অথবা হাত পা কেটে গেছে মারাত্মক আকারে, পানি লাগালে আরও বেশি ক্ষতি হবে, এই ব্যক্তি তায়াম্মুম করতে পারবেন। এরপরে ব্যক্তি হলো মরুভূমিতে সে আছেন, যেখানে কোনো পানি পাওয়া যায় না, সেই ব্যক্তি তায়াম্মুম করতে পারবেন। এরপরে ব্যক্তি হলো কোনো যানবাহনে চড়া ব্যক্তি, যেখানে পানি পাওয়া যায় না কিন্তু নামাজ পড়তে হবে, এ অবস্থায় সে তায়াম্মুম করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, তায়াম্মুম কি দিয়ে করবেন? তায়াম্মুম করতে হবে পবিত্র মাটি দ্বারা। এটা আমাদের আগের জামানায় অর্থাৎ ছোট সময় দেখতাম প্রত্যেক বাসা বাড়িতে মাটি দ্বারা চেপটা করে পাটার মতো একটা বানানো থাকতো, যেটা দ্বারা দুই হাত মিলিয়ে তায়াম্মুম করত অসুস্থ ব্যক্তি অথবা বয়স্ক ব্যক্তি অথবা যার মারাত্মক সমস্যা, পানি লাগাতে পারবে না, সেই ব্যক্তি তায়াম্মুম করত। তো অর্থাৎ এক কথায় পাক মাটি দ্বারা তায়াম্মুম করা। এরপরে তায়াম্মুম করতে পারবে পাক পবিত্র ইট দ্বারা। দেখা যায় মাটির ইট পোড়া হলেও সেটা দ্বারা তায়াম্মুম করা যাবে, কিন্তু পবিত্র থাকতে হবে, পাক পবিত্র থাকা লাগবে। এরপরে যদি পবিত্র পাথর হয় তা দ্বারাও তায়াম্মুম করতে পারবে। এরপরে কথা হলো, প্রশ্ন হলো, তায়াম্মুম করার নিয়ম। তায়াম্মুমকরার নিয়ম হলো পবিত্র মাটির উপরে হাত রেখে, দুই হাত সমানভাবে রেখে এরপর একটু ঝাঁকা দিয়ে তারপরে সমস্ত মুখ একবার মাসেহ করে নেবে। প্রথম নাম্বার হলো নিয়ত করবে, এরপরে দ্বিতীয় নাম্বারে সে পবিত্র মাটিতে হাত রেখে একটুখানি ঝাঁকা দিয়ে তারপরে সমস্ত মুখ মাসেহ করবে। তৃতীয় নাম্বারে আবার পুনরায় দুই হাত মাটির উপরে রেখে একটুখানি ঝাঁকা দিয়ে দুই হাত কোনো পর্যন্ত সুন্দর করে মাসেহ করে নেবে। এই অবস্থায় অর্থাৎ আমরা সুন্দর করে আল্লাহ পাকের বিধান অনুসারে পবিত্র থাকব, সব সময় আমরা পবিত্র থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বিধান দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি অসুস্থ অথবা মরুভূমিতে থাকা ব্যক্তি পানি না পায় অথবা কোনো যানবাহনে চড়া ব্যক্তি পানি না পায়, সেক্ষেত্রে যে সে পবিত্রতা অর্জন করবে কিভাবে সেই বিষয় সুন্দরভাবে বিশ্লেষণ করা হলো। আমিন।